আমি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। আমার নির্বাচন এরিয়া হলো বরিশাল চার, হিজলা, মেহেন্দিগঞ্জ, কাজিরহাট। আলহামদুলিল্লাহ আমরা এখন নমিনেশন সাবমিট করলাম। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো পরিবেশ চলতেছে। তো ভবিষ্যতে কি হয় জানি না, তবে বিভিন্ন হুমকি দামকির ঘটনা আমি শুনতেছি, আমাদের কর্মীদেরকে বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখাচ্ছে।
কারা?
তো আশা করি এটা সুনির্দিষ্ট করে বলা তো কঠিন, এটা আমরা বলবো দুর্বৃত্ত, যারা বিগত দিনে পেশি শক্তি, চক্ষুরাঙ্গানি দিয়ে দেশের রাজনীতি একটা ভীতির রাজনীতি সৃষ্টি করছে, তাদের কোনো এক সদস্য হবে। তো আমরা সুনির্দিষ্ট করে এখনও বলতে পারছি না। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আমাদের কাছে পরিচয় আসে আমরা বলবো। বাকি এখন পর্যন্ত যা আছে ভালো, পরিবেশ মোটামুটি ভালো আছে। তো এই দুর্বৃত্তরা যাতে কোনো ধরনের ভয় ভীতির রাজনীতি সৃষ্টি করতে না পারে, সেন্টার দখলের রাজনীতি আবার ফিরিয়ে আনতে না পারে, প্রশাসন এই বিষয়ে যথেষ্ট সচেতন থাকা প্রয়োজন আমরা মনে করতেছি।
জোটের।
আমরা আসলে জোট না, এটা আপনারা বিগত দিনের যেই জোট বা যে ট্রেডিশন আগে আমরা দেখে আসছি, এটা জোট না, এটা হলো আমাদের আমিরের ঘোষণা হলো অন বক্স পলিসি, নির্বাচনী সমঝোতা। জোট একটা আদর্শের ভিত্তিতে হয়। এখানে আমরা যারাই একমত হয়েছি ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে, এরকম যারাই চায় তারা আমাদের সাথে একত্রিত হয়ে আমরা আলোচনার মাধ্যমে একটা সিট সমঝোতা যাকে বলা হয়, ওনারা যেখানে প্রার্থী দেবে আমরা সেখানে দিব না, এরকম একটা আলোচনা চলছে। এখনও সিদ্ধান্ত ঘোষণা আসে নাই কে কোনখানে নির্বাচন করবে, কিন্তু আমরা ইতিমধ্যে দেখতেছি বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াইতেছে, বিভিন্ন প্রার্থীরা বলতেছে আমি এখানে জোটের প্রার্থী। এটা একেবারে নির্জল একটা মিথ্যাচার, কারণ কে কোনখানে প্রার্থীটা কেন্দ্র থেকে ঘোষণা হবে। এর আগে যদি কেউ ঘোষণা দিয়ে থাকে এটা হলো একটা ধোঁকাবাজি, এটা একটা মিথ্যাচার। আমরা আশা করব এই মিথ্যাচার থেকে সবাই ফিরে আসুক।